নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা দ্বন্দ্ব সমাসের একটা প্রকারভেদ আছে, সেটি হচ্ছে একশেষ দ্বন্দ্ব। তো দ্বন্দ্ব কথাটির অর্থ হচ্ছে জোড়া, উভয় পদের প্রাধান্য পায়, তখন তাকে বলি আমরা দ্বন্দ্ব সমাস। যেমন ছেলে মেয়ে, ঘর বাড়ি, দালান কোঠা, আয় ব্যয়, জমা খরচ, খাতাপত্র, বইপত্র ইত্যাদি। তা আজকে আমরা এই দ্বন্দ্ব সমাসের একটা প্রকারভেদ আছে, সেটি হচ্ছে একশেষ দ্বন্দ্ব। তো একশেষ দ্বন্দ্ব কাকে বলে? আমরা যদি এভাবে বলি যে যে দ্বন্দ্ব সমাসে যে দ্বন্দ্ব সমাসে যে দ্বন্দ্ব সমাসে সমস্ত পদ সমস্ত পদ একটি একক শব্দ হিসাবে দেখা যায়, একক শব্দ হিসাবে একক শব্দ হিসাবে দেখা যায়। দুই হচ্ছে একসাথে দিলে আমরা বের করতে পারবো না, তো আমরা এইভাবেই দেখি। দুই, যে সমস্ত পদে যে সমস্ত পদে যে সমস্ত পদে ব্যাসবাক্য ব্যাসবাক্যের একাধিক একাধিক শব্দ একটি পদে লুপ্ত থাকে, একাধিক পদে লুপ্ত থাকে। তিন নম্বর হচ্ছে যে সমাসে যে সমাসে সমস্ত পদ যে সমাসে সমস্ত পদ সর্বদা বহুবচন হয় বহুবচন হয় তাকে আমরা একশেষ দ্বন্দ্ব বলবো। কি বলবো? যে দ্বন্দ্ব সমাসের সমস্ত পদ একটি একক শব্দ হিসাবে দেখা যায়। দুই নম্বর হচ্ছে যে সমস্ত পদে ব্যাসবাক্যের একাধিক শব্দ একটি পদে লুপ্ত থাকে, একাধিক শব্দটা একটি পদে লুপ্ত থাকে। আর যে সমাসের সমস্ত পদ সর্বদা কি হবে? বহুবচন হবে, তখন তাকে বলবো আমরা একশেষ দ্বন্দ্ব সমাস। যেমন দেখো দম্পতি, দম্পতি একটি বহুবচন বাচক শব্দ, একশেষ দ্বন্দ্ব। জায়া ও পতি দম্পতি, জায়া ও পতি দম্পতি একশেষ দ্বন্দ্ব সমাস। তোমরা, সে, তুমি ও আমি, সে তুমি ও আমি সমান আমরা। দেখো এটিও কিন্তু বহুবচন বাচক শব্দ। কি বলেছে? যে দ্বন্দ্ব সমাসের সমস্ত পদ একটি একক শব্দ হিসেবে দেখা যায়, সমস্ত পদ একটি একক শব্দ হিসাবে দেখা যাচ্ছে এবং একাধিক পদ কি হয়? লুপ্ত থাকে, একাধিক পদগুলো এর মধ্যে লুপ্ত থাকে। তারপরে কি হয়? বহুবচন বাচক হয়, বহুবচন বাচক শব্দ হয়, তাকে বলবো আমরা কিন্তু একশেষ দ্বন্দ্ব। যেমন তোমরা, তুমি, সে। আর উদাহরণ দেখি, তুমি ও সে তোমরা, তুমি ও সে তোমরা। এখন দেখো মানুষ, মানুষ ও মানুষ, আমরা কি বলবো? মানুষ ও মানুষ, তাহলে কি বলি আমরা? দুজন মানুষ, মানুষ মানুষ দুজন মানুষ, বহুবচন বাচক শব্দ। আবার যদি বলি মানুষ মানুষ ও মানুষ ও মানুষ, দেখো মানুষ ও মানুষ ও মানুষ, তখন আমরা কি বলবো? বহু মানুষ, বহু বহু মানুষ তখন বলবো। সত্য ও মিথ্যা, সত্যাসত্য, সত্য ও মিথ্যা, সত্য সত্য। তো শিক্ষার্থী বন্ধু, আশা করি একশেষ দ্বন্দ্ব তোমরা বুঝতে পেরেছো। নমস্কার।